নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ university semester 2 social inclusivity suggestion দিচ্ছি MDC paper. আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। মান 10, মান 5 এবং মান 2 এর সাজেশন দিচ্ছি। তো প্রথমে মডেল 1 থেকে দিচ্ছি মান 10-এর জন্য। সামাজিক বঞ্চনা বা বর্জন বলতে কি বোঝো? ভারতীয় সমাজের প্রেক্ষাপটে এর ঐতিহাসিক পটভূমি বিস্তারিতভাবে আলোচনা করো। সামাজিক বঞ্চনার বিভিন্ন রূপগুলি কি কি? সমাজের বিভিন্ন সম্প্রদায়ের ওপর এর প্রভাবগুলি বিশ্লেষণ করো। মান 5-এর জন্য পড়বে সামাজিক বঞ্চনা বা বর্জনের ধারণাটি ব্যাখ্যা করো। সামাজিক বঞ্চনার বিভিন্ন রূপগুলি সংক্ষেপে আলোচনা করো। এখানে দেখো, এখানে দিয়েছি মান 10-এর জন্যও দিয়েছি এবং এই প্রশ্নটাই আমি মান 5-এর জন্যও দিয়েছি। অর্থাৎ এখানে যদি মান 10 তোমরা ভালো করে পড়ে নাও, অবশ্যই তোমরা মান 5-এরটাও তৈরি করে নিতে পারবে। দেখো, সামাজিক বঞ্চনার রূপগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, সমাজের ওপর সামাজিক বঞ্চনার প্রধান প্রভাবগুলি আলোচনা করো। মডেল 2 থেকে পড়বে সামাজিক অন্তর্ভুক্তির ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করো। এই প্রসঙ্গে সামাজিক অন্তর্ভুক্তি বিকাশে শিক্ষার ভূমিকা আলোচনা করো। ব্রিটিশ ভারতে সামাজিক অন্তর্ভুক্তি আন্দোলনের একটি সংক্ষিপ্ত ঐতিহাসিক রূপরেখা দাও এবং এই অন্তর্ভুক্তি প্রসারে শিক্ষার ভূমিকার মূল্যায়ন করো। সামাজিক অন্তর্ভুক্তির ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। মান 5-এর জন্য, মান 10-এর জন্য দিলাম মডেল 2 এর এটা, মান 5-এর জন্য পড়বে সামাজিক অন্তর্ভুক্তির ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সামাজিক অন্তর্ভুক্তির প্রসারে শিক্ষার ভূমিকা আলোচনা করো। ব্রিটিশ ভারতে সামাজিক অন্তর্ভুক্তি আন্দোলনের প্রেক্ষাপট সংক্ষেপে লেখো। এখানেও দেখো বেশ কিছু কোশ্চেন মান 5 এবং মান 10 সেম রয়েছে। মডেল 3-র জন্য মান 10-এর জন্য পড়বে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের ব্রহ্ম সমাজ এবং আর্য সমাজের ব্রাহ্ম সমাজ ও আর্য সমাজের সংস্কারমূলক আন্দোলনগুলির ভূমিকা বিস্তারিতভাবে আলোচনা করো। জাতীয় শিক্ষানীতি 1986 এবং নতুন শিক্ষানীতি 2020-র তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর সামাজিক অন্তর্ভুক্তির বিষয়ে কী কী সুপারিশ করা হয়েছে তা বিশ্লেষণ করো। LGBTQ সম্প্রদায়ের সামাজিক অন্তর্ভুক্তির গুরুত্ব কী? ভারতীয় সমাজে তাদের অন্তর্ভুক্তির পথে প্রধান অন্তরায়গুলি আলোচনা করো এবং তা দূর করার উপায় সম্পর্কে আলোচনা করো, মতামত দাও। মান 5 অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে ব্রাহ্ম সমাজের অবদান, আর্য সমাজের অন্তর্ভুক্তিমূলক কার্যকলাপগুলি সংক্ষেপে আলোচনা করো। LGBTQ সম্প্রদায়ের সামাজিক অন্তর্ভুক্তির গুরুত্ব আলোচনা করো। জাতীয় শিক্ষানীতি 1986-র অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্তির বিষয়ে সুপারিশগুলি লেখো। নতুন শিক্ষানীতি 2020-তে প্রান্তিক জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি বিষয়ে সুপারিশগুলি লেখো। মান 2-এর জন্য এই প্রশ্নগুলো পড়বে। সামাজিক বঞ্চনা কি? সামাজিক অন্তর্ভুক্তি বলতে কি বোঝো?
ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? LGBTQ এর পুরো কথাটি কি? NEP 1986 সম্পূর্ণ রূপ কি? NEP 2020 সম্পূর্ণ রূপ কি? সামাজিক বঞ্চনা দুটি প্রধান রূপ উল্লেখ করো। অর্থনৈতিক বঞ্চনা কাকে বলে? সাংস্কৃতিক বঞ্চনা বলতে কি বোঝো? ব্রাহ্ম সমাজের একটি প্রধান সামাজিক সংস্কার উল্লেখ করো। এটা একটি না দুটি করবে, কারণ 2 নম্বরে থাকবে দুটি প্রধান সামাজিক সংস্কার। আর্য সমাজের মূল মন্ত্র বা স্লোগান কি ছিল? শুদ্ধি আন্দোলন কোন সমাজ দ্বারা পরিচালিত হয়েছিল? অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে শিক্ষার একটি ভূমিকা উল্লেখ করো। NEP 1986-এর একটি গুরুত্বপূর্ণ সুপারিশ উল্লেখ করো। NEP 2020-র প্রস্তাবিত লিঙ্গ অন্তর্ভুক্তি তহবিলের উদ্দেশ্য কি? ভারতীয় সংবিধানে বর্ণিত একটি সামাজিক বঞ্চনা বিরোধী ধারার উল্লেখ করো। প্রান্তিক গোষ্ঠী কাদের বলে? NEP 2020 অনুযায়ী SEGZ এর পুরো কথাটি কি? আর্য সমাজ প্রতিষ্ঠিত দুটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলো। ব্রিটিশ ভারতের একজন সমাজ সংস্কারের নাম বলো যিনি নারী শিক্ষার প্রসারে কাজ করেছেন। LGBTQ অন্তর্ভুক্তির ক্ষেত্রে একটি প্রধান সামাজিক বাধা কি? তপশিলি জাতি বলতে কি বোঝো? তপশিলি উপজাতি কাদের বলা হয়? OBC সম্পূর্ণ রূপ কি? অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষানীতির অংশ ছিল? সামাজিক অন্তর্ভুক্তির একটি গুরুত্বপূর্ণ উল্লেখ করো, গুরুত্ব উল্লেখ করো। বৈষম্য ও বঞ্চনার মধ্যে একটি পার্থক্য লেখো। রাজা রামমোহন রায়ের একটি সমাজ সংস্কারমূলক কাজ লেখো। স্বামী দয়ানন্দ সরস্বতীর লেখা একটি বিখ্যাত গ্রন্থের নাম কি? NEP 2020 অনুযায়ী শিক্ষার কাঠামোটি কি? সামাজিক গতিশীলতা কি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল লক্ষ্য কি? সামাজিক ন্যায় বিচার বলতে কি বোঝো? NEP 2020-তে কাদের জন্য বিশেষ শিক্ষা অঞ্চল তৈরি করার কথা বলা হয়েছে? সামাজিক বঞ্চনার একটি মনস্তাত্ত্বিক প্রভাব উল্লেখ করো। আর্য সমাজের একটি শিক্ষাগত সংস্কার উল্লেখ করো। এবং ভারতের রূপান্তরকামী ব্যক্তিদের অধিকার সুরক্ষার জন্য প্রণীত আইনটি কত সালে পাশ হয়? এইগুলো ভালো করে পড়ো, যেহেতু শর্ট কোশ্চেন অতিরিক্ত হয় এসব সিলেবাসে, তাই সাজেশন দেওয়া মুশকিল। তবে এই 40টি শর্ট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ আছে, পড়তে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।